প্রিয় বন্ধুরা, আজকে থাকছে আপনার জন্য কিছু বাছাই করা ধাঁধার প্রশ্ন। মাথায় বুদ্ধি থাকলে উত্তরগুলি দিয়ে দেখান তো। বলুন তো বন্ধুরা, এক থালা ভরা সুপারি গুনেও শেষ করা ভারী, জিনিসটা কি? উত্তরটা হবে তারা বা আকাশের নক্ষত্র। আচ্ছা বন্ধুরা, বলুন তো, কান আছে কিন্তু শুনতে পায় না, জিনিসটা কি? উত্তরটা হবে কলসি বা হাঁড়ি। আচ্ছা, পা নেই তবু চলে, চোখ নেই তবু কাঁদে, বলুন তো কে সে? উত্তরটি হবে নদী। আচ্ছা বন্ধুরা, খুব সহজ একটি ধাঁধা বলছি, দেখি কে কে বলতে পারে। কোন জিনিসটি সবার সামনেই থাকে কিন্তু কেউ দেখতে পায় না? বন্ধুরা, উত্তরটি জানা থাকলে নিচে অবশ্যই কমেন্ট করবেন। আচ্ছা, এমন একটা কাজের কথা বলুন যা আপনি বসে বসে করেন আর দাঁড়িয়ে গেলেই সেটা করতে পারবেন না। উত্তরটা হবে বসে থাকা। আচ্ছা বলুন তো, এমন কোন জিনিসটি সবার সামনেই থাকে কিন্তু কেউ দেখতে পায় না? উত্তরটি হবে ভবিষ্যৎ। বন্ধুরা, এমন মজার নতুন নতুন ধাঁধার প্রশ্ন ও উত্তর জানতে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। বলুন তো বন্ধুরা, কোন জিনিস কাটলে ছোট হয় না বরং বড় হয়? উত্তরটি হবে পুকুর বা গর্ত। আচ্ছা বলুন তো, দাঁত আছে কিন্তু কামড়াতে পারে না, জিনিসটা কি? উত্তরটি হবে চিরুনি। বলুন তো বন্ধুরা, কোন জিনিসের মাথা আছে, লেজ আছে কিন্তু শরীর বা প্রাণ নেই? উত্তরটা হবে পয়সা বা কয়েন। বন্ধুরা, এমন একটা ফলের নাম বলুন যা কাঁচা থাকলে নুন দিয়ে খায় আর পাকলে মিঠাই দিয়ে। উত্তরটা হবে তেঁতুল। বলুন তো বন্ধুরা, ছোট একটা ঘরে হাজার লোক নড়ে, জিনিসটা কি?
উত্তরটা হবে মৌচাক। বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।